বঙ্গোপসাগরের উপর তৈরি নিম্নচাপ ইতিমধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। বর্তমানে নিম্নচাপটা রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, সাগরদ্বীপ থেকে মাত্র 100 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্বে এবং দীঘা থেকে 130 কিলোমিটার দক্ষিণ পূর্বে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও এর প্রভাব পড়বে। চট্টগ্রামের ধার ঘেঁষে তা প্রবেশ করবে, এখনো পর্যন্ত সূত্র মারফত সেই খবরই জানা যাচ্ছে। 29 তারিখ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে এবং কোন কোন জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আসে কি জানাচ্ছে আবহাওয়া দফতর আপনাদেরকে জানাবো। এছাড়াও হাওয়ার গতি থাকবে 40 থেকে 50 কিলোমিটার। দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। মৎস্যজীবীদের মধ্য বঙ্গোপসাগর এবং উড়িষ্যা পশ্চিমবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূলে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে 30 তারিখ পর্যন্ত। এবং এই সিস্টেমের জন্য পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আর তার জন্য সমুদ্র উপকূলবর্তী এলাকায় সতর্কতা জারি করা হয়েছে। কোথায় কোথায় নিম্নচাপের প্রভাব পড়বে এই বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। আমার কালিগ স্বপন বিস্তারিত তুলে ধরেছেন, কি জানাচ্ছেন আসুন শুনি।
বঙ্গোপসাগরে কিভাবে এখান থেকে এই যে যেটা বলা হচ্ছে যে নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, সেটা কিভাবে এগিয়ে চলেছে, এই যে পজিশনটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই যে ঘূর্ণাবর্ত বা এই যে ঘূর্ণির মতন যে একটা সিচুয়েশন, এটাই হচ্ছে গিয়ে সেই নিম্নচাপ, ডিপ্রেশন, যেটা ডিপ ডিপ্রেশনে পরিণত হয়েছে। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা ঘেঁষে একেবারে উঠছে, একই সঙ্গে চট্টগ্রাম, বাংলাদেশের দিকে যদি দেখি তাহলে চট্টগ্রামেও কিন্তু এর একটা প্রভাব পড়ছে। সেই ছবি আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি এই ভেন্টু স্কাইয়ের মাধ্যমে এবং এই ম্যাপিং এর মাধ্যমে যে কিরকম ভাবে এর সিচুয়েশন কিরকম হতে চলেছে বা কিরকম হবে, পরিষ্কার দেখা যাচ্ছে যে এখানে একটা প্রভাব পড়বে। একটু স্যাটেলাইট ইমেজটা আমরা যদি দেখে নিই, মানে স্যাটেলাইটের মাধ্যমে যদি দেখে নিই তাহলে আরো স্পেসিফিক ভাবে বোঝা যাবে। দেখুন, কলকাতা তো আছেই, এই হচ্ছে গিয়ে বঙ্গোপসাগর, কলকাতায় কিন্তু এর প্রভাব পড়ছেই। দেখুন কিভাবে ঢুকছে, কিভাবে মুভ করছে, কিভাবে সার্কেল করে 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 তারপরে মুভ করছে, পরিষ্কার বোঝা যাচ্ছে এর প্রভাব কলকাতায় পড়ছে। একই সঙ্গে যেরকম আমি বললাম, পাশেই চট্টগ্রাম, চট্টগ্রাম থেকেও কিন্তু ধার ঘেঁষে ঢুকছে, অর্থাৎ বাংলাদেশেও কিন্তু এই জায়গাগুলোতে প্রভাব পড়ছে। এবারে আমি আবারও থান্ডারস্টর্ম যেটা দেখাচ্ছে সেটা এই পিকচারটায় চলে যাই, দেখতে পাচ্ছেন এটা আপনাদের দেখালাম। এবারে একটু ফোরকাস্টের দিকে নজর রাখি। ফোরকাস্টে কি বলা হচ্ছে?
Squally wind speed reaching 45 to 55 kilometer, gusting to 65 kilometer per hour, very likely to occur at one or two places over North and South 24 Pargana districts of South Bengal. মানে নর্থ এবং উত্তর 24 পরগনায় যেটা বলা হচ্ছে যে 45 থেকে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে এবং সেটা 65 কিলোমিটার পর্যন্ত হতে পারে, 65 কিলোমিটার বেগেও কিন্তু চলে যেতে পারে। এই হচ্ছে গিয়ে আমরা মানে আপডেটের দিকে তাকালাম। এবারে আমরা ম্যাপের দিকে যদি তাকাই, এই হচ্ছে গিয়ে সেই ম্যাপ। এক পরিষ্কার দেখা যাচ্ছে কিভাবে এই ফর্মটা করছে। দেখুন এখান থেকে কিভাবে বঙ্গোপসাগর থেকে উঠছে এবং এই স্বাভাবিকভাবে এটা গভীর নিম্নচাপে পরিণত হয়েছে, যেটা বলা হচ্ছে যে গভীর নিম্নচাপে পরিণত হয়ে গেছে অলরেডি এবং এরকমভাবে মুভ করছে। দেখুন কিরকমভাবে মুভ করছে কলকাতা ঘেঁষে, মানে কলকাতাতে পুরোপুরি লক্ষ্য করা যাচ্ছে এর একটা প্রভাব কিন্তু পড়ছে। এবারে কিভাবে বায়ু টানছে, মানে বাতাসটাকে টানছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং খুব স্বাভাবিক যে এই সময় যখনই এইরকম নিম্নচাপ বা গভীর নিম্নচাপের সিচুয়েশন তৈরি হয় তখন কি হয়, স্বাভাবিকভাবে হাওয়ার যে গতিবেগ সেই গতিবেগ বেড়ে যায়, খুব স্বাভাবিক। আমরা এটাতেও সেই রকমই ছবি দেখতে পাচ্ছি, হাওয়ার গতিবেগ বেড়ে যায় 45 থেকে 55 কিলোমিটার পার আওয়ার গতিবেগে হাওয়া বইবে বা বাতাস বইবে, এরকম একটা আপডেট দেওয়া হচ্ছে এবং সেটা 65 কিলোমিটার পর্যন্ত হতে পারে বলে জানতে পারা যাচ্ছে। এইভাবে কিন্তু প্রবেশ করছে। এবারে দেখুন কতটা এগিয়ে, যদিও বেশিরভাগ ওয়ার্নিং বা বেশিরভাগ যে ফোরকাস্ট সেটা কিন্তু সাউথ বেঙ্গলের জন্যই করা হয়েছে। উত্তরবঙ্গে খুব একটা যে এর প্রভাব পড়বে সেরকমও নয়, কিন্তু আমরা এই মুহূর্তে যে ফরমেশন যদি দেখি তাহলে দেখা যাচ্ছে কিভাবে এগোচ্ছে। আবার একটু আমরা 30 তারিখের দিকে যদি এগোই, 30 তারিখে কি বলা হচ্ছে দেখুন, light to moderate rain, thunder shower very likely at most places over South Bengal, মানে প্রত্যেকটা বেশিরভাগ জায়গাতেই দক্ষিণবঙ্গের heavy rainfall very likely to occur at one or two places over North and South 24 Pargana, Nadia, Murshidabad districts of South Bengal. Nadia, 2 24 Pargana, Murshidabad এই জেলাগুলোতে squally wind speed reaching 40 to 50 kilometer per hour, gusting to 60 kilometer per hour, very likely to occur at one or two places over North and South 24 Pargana, Nadia and Murshidabad districts. Thunderstorm with lightning and gusty surface wind speed reaching 30 to 40 kilometer per hour likely to occur at one or two places over rest districts of South Bengal. এই আপডেট দেওয়া হচ্ছে। এবারে আমরা 30 তারিখের দিকে একটু নজর দিই। এই হয়ে গেল 29 তারিখের পর 30 তারিখ শুক্রবার। শুক্রবারের অবস্থাটা দেখুন, শুক্রবারের অবস্থাটায় কিন্তু আমরা এটা স্পষ্ট দেখতে পাচ্ছি সিচুয়েশন কি। মুর্শিদাবাদ, নদিয়া, নর্থ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং কলকাতাতেও দেখুন কমলা সতর্কতা কিন্তু রয়েছে। কলকাতা এখানে একদম ছোট্ট করে বোঝা যাচ্ছে না, হয়তো আমি আর একটু বড় করলে হেজি হয়ে যাবে, কিন্তু এই জায়গাটায় কলকাতা রয়েছে। এবং আপনারা জানেন যে দুই 24 পরগনার মাঝামাঝি জায়গা, একদিকে দুই 24 পরগনা, মাঝে কলকাতা, ওইদিকে হাওড়া হুগলি, এই হচ্ছে গিয়ে তো বেষ্টনীটা, তো এই জায়গায় হচ্ছে কলকাতা। এবার এখানেও কিন্তু দেখুন একটা অরেঞ্জ সতর্কতা রয়েছে। এবারে যদি আমি একটু ইয়েলো সতর্কতা যেখানে রয়েছে সেই জায়গাগুলোর দিকে যদি একটু তাকাই, তাহলে দেখা যাচ্ছে যে কোন কোন জায়গাগুলো আছে ইয়েলো সতর্কতা, কোথায় কোথায়। একটা হচ্ছে গিয়ে পূর্ব মেদিনীপুর, যেটা আপনাদের আগেই বললাম, ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে ইয়েলো সতর্কতা মানে হলুদ সতর্কতা, হলুদ সতর্কতা মানে ওয়াচ, মানে দেখতে হবে, বি অ্যাওয়্যার মানে সাবধানে থাকতে হবে, মানে এবং মানে পরিস্থিতির থেকে যাতে পরিস্থিতির দিকে নজর রাখতে হবে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মানে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, হুগলি, এই জায়গাগুলোতে হলুদ সতর্কতা লক্ষ্য করা যাচ্ছে। আমি ওপরের দিকেও উঠবো, ওপরের জেলাগুলোতেও হলুদ সতর্কতা রয়েছে, সেদিকেও নজর রাখবো। অরেঞ্জ সতর্কতা কোথায় কোথায় রয়েছে সেদিকেও দেখাবো। দক্ষিণের জেলাগুলো আপনাদের কভার করলাম প্রথমে, দক্ষিণের জেলাগুলো কোথায় কোথায়, মানে সাউথ বেঙ্গল কোথায় কোথায়। একটা হচ্ছে গিয়ে মুর্শিদাবাদে কমলা সতর্কতা, নদিয়ায় কমলা সতর্কতা, নর্থ 24 পরগনায় কমলা সতর্কতা, সাউথ 24 পরগনায় কমলা সতর্কতা, কলকাতাতেও কমলা সতর্কতা রয়েছে দেখা যাচ্ছে, এবং কিছুটা অংশে হলুদ সতর্কতাও রয়েছে। কিন্তু কলকাতার আকাশে এই মুহূর্তে আপনারা যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে কালো মেঘে ছেয়ে গেছে চারিদিকে, এবং বলা যাচ্ছে যে মানে বৃষ্টিও এই মুহূর্তে শুরু হয়েছে, এবং কার্যত বলা যায় যে একটা ওই গ্লুমি যে ওয়েদার হয় না, সেই রকম সিচুয়েশন, মন ভালো নেই, কেমন একটা স্যাঁতস্যাঁতে অবস্থা, এই রকম একটা সিচুয়েশন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.